সালমান শাহের হত্যার বিচার যদি উনত্রিশ বছর পরে হয় আল্লামা ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে সেই বিচার কবে হবে এটা বাংলার মুসলমান জানতে চায় সালমান শাহের দিকে তাকাও কে ওর বউ তারে মার্সে বাবুরা নারী জাতি সম্মানের জাতি মায়ের জাতি সম্মান করবা বা বিশ্বাস সব নারীকে করতে গেলে বাস খাবা আর কিছুই খাবা না আর একটা কথা মাথায় রাখবা বেশিরভাগ নারী নষ্ট হয় মায়ের জন্য মা নষ্ট মেয়ে নষ্ট মা ভালো মেয়ে ভালো যত মেয়ে নষ্ট হয় দেখবা খবর নি ওর মাও নষ্টা মেয়েও হয়েছে নষ্টা ঠিক কিনা বলো আর নারীরা মিথ্যা বলতে পারে খুব সাজিয়ে আমি তোমাকে কিছুটা বাঁচবো না কমা কি সেরা ভি মরে যাব আরে বাবু দাল মে কুছ কালা তো জরুর হ্যায় ধোকে মে পড়না نہیں ہے یہ زندگی اپنا زندگی ہے کسی لڑکی کے لیے اپنی زندگی برباد ہو جائے گا یہ تو نہیں ہو سکتا میرے دوست একটা মে ধোকা দিয়েছ মানেই যে আমি বেকা হয়ে যাব নো আরে ওর জন্য একটা বিয়ে জায়েজ আমার জন্য চারটা বিয়ে জায়েজ ও একটা করব আমি চারটা করে দেখায় দেব পরোয়া টাইপ নাই উনত্রিশ বছর পরে ইনভেস্টিগেশন করে আপনার সালমান শাহের খুনি বের করছেন আর বাংলাদেশের কোরআনের উজ্জ্বল নক্ষত্র কোরআনের পাখি আল্লামা সাইদিকে জেলখানায় ঢুকে বারোটা বছর নির্যাতন করে শহীদ করা হয়েছে এর বিচার কবে হবে আমরা জবাব চাই বাগমারার ভাইরা বলেন নায়কের বেলায় দরদ উথলায় পড়ে আলেনদের বেলায় দরদ উথলায় না কারণ আলেমরা তো ভারতের দালালি করে কথা বলে না ভারতের দালালি করে কথা বললে আলেমদের দাম বেড়ে যেত মাথায় রাখবা এই বাংলাদেশ ভারতের জন্য স্বাধীন হয় নাই এই বাংলাদেশ স্বাধীন হয়েছে মায়ের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে হাজারো যুবকের বুকের তাজা রক্তের বিনিময়ে এই বাংলার একটা মাটিও আমরা ভারতের জন্য ছাড়তে রাজি না আল্লামা সাইদি বলতেন বাড়াবাড়ি বেশি করিল না গাছের আগায় আছো গাছের আগায় থাকো বেশি বাড়াবাড়ি করলে একটা ঝাঁকুনি মারবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা ও দিল্লি গিয়ে তারা পড়েছে ঠিক না বলে অতএব সালমান শাহের হত্যার বিচার করলেই হবে না আমার এই বাংলার মাটিতে যত আলেমকে গুম করা হয়েছে যত আলেমকে নির্বিচারে হত্যা করা হয়েছে প্রত্যেকটা হত্যাকারীকে বাইতুল সামনে দাঁড়িয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যার রায় পাশ করতে হবে হাত তুলে বলো সবাই ঠিক কিনা আল্লাহ যেন স্লোগান কবুল করে পড়েন সবাই আমিন আগামীর সংসদ আমরা কোরআনের সংসদ দেখতে চাই ব্রিটিশ আইন চলবে না এই বাংলাদেশে নব্বই ভাগেরও বেশি মুসলমানরা রয়েছে বলেন না ভাই বলেন বলেন তো যেই দেশের বাসিন্দা নব্বই ভাগেরও বেশি সেই দেশের আইন ব্রিটিশ আইনদের চলে কেমনে আমরা তো বুকের তাজা রক্ত ব্রিটিশ আইনের জন্য দেই নাই আমরা বুকের তাজা রক্ত দিয়েছি বাংলার মাটিতে ইনসাফ কায়ম করবার জন্য বলেন এক নাম্বার কথা তোমরা আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ করবার জন্য যুদ্ধ করতে প্রস্তুত থাকবা নাম্বার ওয়ান নাম্বার টু আমি জানি এই নাম্বার টু কথা বলার জন্য আগামীকাল চায়ের দোকানে আমাকে নিয়ে অনেক বাজে মন্তব্য হবে ইনস্পাইট অফ নোয়িং দ্যাট ওটা জানা সত্ত্বেও আমি বলছি কারণ সত্যের সঙ্গে মমিন কখনো আপোষ করতে পারে না দেখা যাক আপনারা আমাকে ঠিক কেমনে বলেন ঠিকের আওয়াজই বলবে আপনারা কি আমার সঙ্গে দ্বিমত না একমত আমরা বিগত দিনে নারীদেরকে প্রধানমন্ত্রীর ক্ষমতার চেয়ারে দেখেছি বাট আগামীর বাংলাদেশে কোনো নারীকে ক্ষমতার চেয়ারে বাংলার মুসলমান চুল পরিমাণ বরদাস্ত করতে পারবেন কোনো নারীকে আমরা দেখতে চাই না ক্ষমতায় যত সব ফেতনার মূল এই নারীরাই সব আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো বউ থাকলে হাত তুলবেন আচ্ছা এত জনের বউ আছে বাবা রে বাবা হাত নামাজ এবার যারা কপাল পোড়া হত ভাগা ইন্না আলিল্লা তোমরা সবাই সিঙ্গেল নাকি তোমাদের বউ নাই এ আমি বিশ্বাস করি না আল্লাহ সবাইকে দিনদার দিয়ে দিক সবাই আমিন শীতকালে যার বউ নাই তার জীবনে কিছু নাই যুবক ভাই বলো না সবাই বলো এবারে এবারে সংগ্রাম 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 বিয়ের চরিত্র রক্ষার সংগ্রাম এবারে সংগ্রাম ব্রেকআপ করার সংগ্রাম এবারে সংগ্রাম হারাম কে ছেড়ে হালাল ধরবার সংগ্রাম আর যুবকদের মন খুশি হবে না আইফোন দিয়ে মন খুশি হবে না মন খুশি করতে চাইলে প্রত্যেকটা যুবকের ঘরে বউ লাগবে আর কিছুই লাগবে না আব্বা একটু বুঝেন আল্লাহ বাবাকে বোঝার তৌফিক দান করে পড়ে আমেন একটু মজা করলাম সব কথাই বললাম রাগ করবেন না আমরা এখন তাকবীর দিয়ে তাফসীরে ঢুকে যাব প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা বিবাহিত ভাই যারা এসেছে না বিবাহিত ভাইরা একটু কাশি দেন দেখি আহ দেখা যাক কে কত নাম্বার পায় বিবাহিত ভাইরা তাকবি দেবেন এই সিঙ্গেল তোমরা নো সাউন্ড ইউ জাস্ট হ্যাভ টু কিপ কোয়াইট চুপ থাকো তোমাদের টাইম ইটস কামিং ভেরি সোন ইটস কামিং একটু সময় নাও বিবাহিত ভাইরা আপনারা নাম্বার পেয়েছেন পঁয়ষট্টি এবার সিঙ্গেলদের পালা সিঙ্গেল একটা কাশি মারো আব্বা জান আমি কিন্তু ভুল ভাল নাম্বার দিব না দেখা যাক কারা জিতে সিঙ্গেলদের পালা বিবাহিত ভাইয়ারা গলায় তালা মারতে হবে সিঙ্গেল না তাক হে দাও বিবাহিত ভাই আমাকে মাফ করে দিবেন আজকে আমার সিঙ্গেল ভাইয়ারা নব্বই নাম্বার পেয়ে পাশ করেছে ঠিক কিনা আর কোনো ভাগাভাগি নেই শেষ এমন জোরে দিবেন আমি আসি ফুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে দেখা যাক সবাই একটা দেন ভাগাভাগি নাই সবাই আর একবার দেখা যাক আমরা সবাই কাপুরুষ না বীর পুরুষ না আল কোরআনের আলো ঘরে ঘরে না সংসদে জালো ওকে লেটস রিপিট আল কোরআনের আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলম ওলামা যেখানে রাজশাহীবাসী যেখানে বাগমারাবাসী যেখানে আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমিন এখন তাপসি শুরু হবে কেউ যদি উঠে যায় ওর লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেবে তবে লুঙ্গি যেন খুলে না যায় আপনারা কি যাবেন না থাকবেন থাকবো আওয়াজ আসে নাই যাবেন না থাকবেন আর যে উঠে যাবে সে বউ পাবে না সিদ্ধান্ত আপনার আপনারা কি বউ চাই না কি চাই না আরে যার আছে তার না যার নাই তার আপনার একটা বউ এইটাই এনা বাংলাদেশের প্রেক্ষাপটে এক বউ সহ্য করা যায় না মানুষ দ্বিতীয় বিয়ে করে কেমন করে ঠিকই না বলো